হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই সারা রাত ঘুম না যায় আল্লাহর দরবারের মধ্যে খান্না হাঁটি ঘরের পরওয়ারদিগারে আলম। সাধারণ মুসলমান হলে চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলাইয়ে খালিয়ার 9টা বাজে প্রমাণ জাগে ফুরিব বাইবেল সত্য নাকি কোরআন সত্য। ও আল্লাহ, এমন কৌশল আমি কাসেম নানুতবীরে শিখে দেওয়া, যাতে করে আগামী হালিয়া কোরআনের পক্ষে সেই কৌশল অবলম্বন করে সারা পৃথিবীর সামনে কোরআনের সত্যায়িত প্রমাণ করিতে পারি। খাঁদি খাঁদি আল্লাহর হাসে দোয়া করের, দোয়া শেষ, ফজরের নামাজ পড়ি হালকা নাস্তা করি ঘুম যাই, ঘুমত উড়িয়ে রে আবার গিয়ে কোরআন শরীফ বুকত লই হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই গিয়ে সমস্ত মানুষ ব্যাগ গুণ চাই থেকে আজিয়ার খেলাইবা সুন্দর হইব, আজিয়ার ছেলে জিবা সুন্দর হইব, আজিয়ার বহস ইবা সুন্দর হইব। খ্রিস্টান হলো আয়ের একত্রিত হইয়ে, হাজার হাজার মুসলমান হল ব্যাগ গুণ আয়ের একত্রিত হইয়ে দাহা যোগ আজিয়া কোরআন জ্বলি যাগই নাকি বাইবেল জ্বলি যাগই, মুসলমান হল ব্যাগ গুণ পেরেশান। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই কোরআন শরীফ বুকত ধারণ করি আগুনের সামনে যাইয়ে তিয়াইয়ে অডা হদি খ্রিস্টান ফাদরি এসে খ্রিস্টান ফাদরি তুন কাসেম নানুতবী ফুসাল্লর তোমার দাবি কি? হদার দাবি হইতে বাইবেল সত্য কোরআন মিথ্যা। নাউজুবিল্লাহ, বাইবেল সত্য কোরআন মিথ্যে, ইয়ে না দাবি। দলিল হদে জলের দা আগুন ইনত আর আতত আছে যে বাইবেল ইবাই রেখিও, অনর সিনেত আছে যে কোরআন ইবা অনের রাহিবেন। যদি বাইবেল জ্বলি যাগই তাহলে একথা প্রমাণ হইব যে বাইবেল মিথ্যা। যদি অনার মুসলমানের কোরআন জ্বলি যায় একথা প্রমাণ হইব যে কোরআন মিথ্যা। নাউজুবিল্লাহ। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই খ্রিস্টান ফাদরির হদ, ও খ্রিস্টান ফাদরি, তোমার প্রস্তাবিবে আই মানতাম নয়, এলে অন্য পারে জ্বলন্ত আগুনত কোরআনের মালা ক্যাঙ্গুরি দিয়ে মাই ইবা আল্লাহর কালাম নয় নে। একখান হামগর বাইবেল বুকত ধারণ করি তুই আগুনত জাম মারো, কোরআন বুকত ধারণ করি আমি কাসেম নানুতবী আগুনত জাম মারি গিয়ম। রাজিয়া জন যায় এন খনের সাথে সাথে খ্রিস্টান ফাদরি বলে আস্তে আস্তে ফিসা খাই মারের ইসে মাসন নান ফিসা যার গই ইবা সামনে নুয়াইয়ের হদে ফিসে গেলে যদ তিয়া তুই সত্য হদ না নে, সত্য হইলে ফিসে কে যা পারে। বাইবেল ইবে বুকত লই জলের দো নি তুই জাম্মার কোরআন বুকত লই আই ওই জাম্মার গে চা খন জলে ফাদরিতে হদ না নইব হক কিয়া নইব ইয়ান জাতির সামনে স্পষ্ট কর, কিয়া নইব। তখন বলে খ্রিস্টান ফাদরি ব্যাগগুলোর সামনে স্পষ্ট করার, ও মুসলমান আসলের মধ্যে আই খ্রিস্টানে আই ফাদরি বাইবেলের ফাতার মধ্যে এন ওষুধ লাগাই রেনি দে, ইবা ওইনত রাহিলেও নজলিব, এতাল্লা চ্যালেঞ্জ করে গেলাম দে। ইয়া তো তোমার আর বড় জোড়া আইরে ঘটনার মুরগুরাই দিয়ে কি হর বাইবেল বুকত ধারণ করে আর জাম্মাইতে হর আই জাম্মাইলে তো মরে যাই মই ইয়া না আই জানি এতাল্লাই নইব। কোরআনের সত্যই তো প্রমাণ হইয়ে, বাইবেলের অসত্যই তো প্রমাণ হইয়ে, যুগে যুগে উম্মতর ওলামায়ে কেরাম হলে এই কোরআন ইবার সত্যই তো প্রমাণ করি বললাই নিজের জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়ে রো আল্লাহর কোরআনরে সমস্ত ষড়যন্ত্রকারী অলর ষড়যন্ত্রতুন ওলামায়ে কেরামলর হেকমত হেদমত ত্যাগ তিতিজ্ঞার মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করি। সুবহানাল্লাহ। চন্দ্রখানি হেকমতে ইউনানিয়া হেকমতে কোরআনিয়া রা হাম বহা জমালে হুসন কোরআন है नूर जाहर मुसलमान है, जमाले हुस्न कुरआन है नूर जाहर मुसलमान है, कमर है चांद औरों का हमारा चांद कुरआन है, कमर है चांद औरों का हमारा चांद कुरआन है। छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेगाना हुआ, छोड़ कर कुरआन को मुसलिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा हुआ।
কিয়ামত পর্যন্ত কোরআনের বিরুদ্ধে হন ষড়যন্ত্র রইলে উম্মতর উলামায়ে কেরাম ইয়ানোর জবাব দিবল্লা সার্বক্ষণিক প্রস্তুত আছে না নাই? ইহুদি হলে দাবি করতে জিকির মানি তৌরাত, খ্রিস্টান হলে দাবি করতে জিকির মানি ইনজিল, মুসলমান হলে দাবি করতে জিকির মানি কোরআন। এখন হন্নান গ্রহণযোগ্য হইব দলিলের মাধ্যমে বুঝাই দেয়া ফুরিব, আর নইলে এলাকার মধ্যে ফিতনা হয়ে যার গই। তখন মুসলমান হল ব্যাগুন আবার আসে হার হাসে বানিয়ে দারুল উলুম দেওবন্দ হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে আইরে হুজুর,
খ্রিস্টান হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি ইনজিল। হুজুর ইহুদি হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি তৌরাত। আরা হইতে জিকির মানি কোরআন, কিন্তু তারা মানি বললা রাজি নাই। একটা দলিল দিয়ে রে বলে তারারে হতান বুঝাই দিয়া ফুরিব, খালিয়া অনতুন ইতার আল্লাহ মোকাবেলা করি বললাই যা ফুরিব। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হদ ইনশাআল্লাহ আজ যখন সময় সার্বক্ষণিক প্রস্তুত আছে একথা প্রমাণ করি দিয়ম ইন্না নাহনু নাযালনা যিকরা মানি তাওরাত ইনজিল নয়, জিকির মানি ইয়ান মধ্যে আল্লাহর কোরআন, ইয়ান আমি প্রমাণ করে দিয়ম। তারপর দিন ইহুদি খ্রিস্টান অল বেগুন আসছে, মুসলমানের পক্ষ দিয়ে কাসেম নানুতবী গিয়ে যাই ইহুদি হল তো ফুসাল্লাহ দেবো তোমরা কি হদ দে, হদে জিকির মানি তৌরাত হদ দে। খ্রিস্টান হল তো ফুসাল্লাহ দে তোমরা কি হদ দে, হদে জিকির মানি ইনজিল হদ দে। কাসেম নানুতবী তারা তুমি প্রশ্ন করে দে, ও তোমার আর তৌরাত কিতাব কি হসাই একেবারে নাজল হইয়ে নাকি ধীরে ধীরে নাজল হইয়ে আস্তে আস্তে? ইতারা চিন্তা ভাবনা করি হদ আর তৌরাত কিতাব নাজল হই দে একেবারে, তৌরাত কিতাব নাজল হই দেখি একেবারে মানে ফার তুর ফার বেচারার মাথার উপর এঙ্গই ধর গিরি এই কিতাব লইলে নইলে ফেলাই ইতারা হত হলো লইতে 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 দ দ দ এন একেবারে দিয়ে দে তৌরাত কিতাব ওয়ারাফানা ফাওকাকুমুত তুর। খ্রিস্টান হলত ফুসাল্লাতে তরার ইনজিল কিতাব ধীরে ধীরে নাযিল হইয়ে নাকি একেবারে নাযিল হইয়ে? ইতার রহত দাঁড়ারি বতে একেবারে নাযিল হইয়ে। এবার কাসেম নানুতবী দলিল দের হদওয়াডে জিকির শব্দ এবার আগদিও শব্দ হইয়ে আল্লাহ ইবইয়ে দে নাযালনা, কি হইয়ে দে? আরোগ্য শব্দ আছে দে আনজালনা, উগ্র আছে দে নাযালনা, আরোগ্য আছে দে আনজালনা। আনজালনা মানি একেবারে নাযিল করন, নাযালনা মানি ধীরে ধীরে আস্তে আস্তে নাযিল করন। হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি হদ, ও ইহুদি খ্রিস্টান, তোমার আর দাবি মতো, তোমার আর ভাষ্য মতো তোমার আর কিতাব একেবারে নাযিল হইয়ে আনজাল না হওয়া হইত। একেবারে নাযিল হইলে কি হওয়া হইত? আনজাল না হওয়া হইত। কিন্তু আর আর কোরআন ইবা একেবারে নাযিল নয়। আল্লাহর নবীর 23 বছর নবুয়তি জিন্দেগিত যে টাইমত যেদ্দুর প্রয়োজন হইয়ে এদ্দুর ধীরে ধীরে আল্লাহ নাযিল করিবেন। সুবহানাল্লাহ।
এই হিসাবে নাজ্জালনা শব্দ ইবাই হদ্দে, ইয়ের মধ্যে জিকির মানে কি? ন মাতের। কোরআন। তো হদ্দে হুজুর, আনজালনা মানে যদি এক্কুবারে নাজেল অয়, কোরআন যদি এক্কুবারে নাজেল ন অয়, তো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, কোরআনর বেলাত তো আনজালনা আছে। এই হিসাবে বুঝা যাদ্দে কোরআন ইবা তো এক্কুবারে নাজেল অইয়ে। তার জবাবত মুফাসসিরিনে কেরাম অলে লেইক্কে দে, কোরআন ইবা দুইবার অবতীর্ণ অইয়ে, হবার? ন মাতের। দুইবার। একবার অইয়ে দে লৌহে মাহফুজত্তুন প্রথম আসমানত এক্কুবারে। লৌহে মাহফুজত্তুন প্রথম আসমানত এক্কুবারে লাইলাতুল কদরত এক্কুবারে নাজেল অইয়ে। তইলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, ইবার মানি কি? আল্লাহ হদ্দে, ইন্না আনজালনাল কুরআন মিনাল লাউহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিল কদরি। লৌহে মাহফুজত্তুন প্রথম আসমানত লাইলাতুল কদরত কোরআন ইবা আমি আল্লাহ একত্রিতভাবে এক্কুবারে নাজেল গইর্গি। আবার ইন্না নাহনু নাজ্জালনার মানি দে প্রথম আসমানত্তুন আঁরার নবীর 23 বছর নবুয়তি জিন্দেগিত যে টাইমত যতটুকু প্রয়োজন অইয়ে ততটুকু আল্লায় নাজেল গরিয়ে। সুবহানাল্লাহ।